সকল বেথার বোঝা বইতে পারে সবু জানা যাত না বোঝা বইতে পারে সবু জানা যাত না সইতে পারে বিপদে লেখাকে ডাকে তার দয়া করুণায় ভরসা রাখে হারায় না হোস সেই তো মানুষ সেই তো মানুষ সেই তো মানুষ সেই তো মানুষ বলেন সকল বেথার বোঝা বইতে পারে বলেন না আমার সাথে সবাই খাইতে বলেন সকল বেথার বোঝা বইতে পারে সবুজ না সইতে পারে বিপদ আপদে লেখু দাকে ডাকে তার দয়া করুণাই ভরসা রাখে হারায় না হোস সেই তো মানুষ সেই তো মানুষ আগুনে পড়ালে সোনা খাঁটি হয়ে যায় সে কথা তো সবাই জানেন গভীর রাত্রি শেষে ভোর এসে যায় সে কথা তো সবাই মানে সমুদ্র পারি দিয়ে দার চিনি বন পারি চিনি বন দেখে দেখে ভরে শুধু না বিকের বন সিংহ পুরুষ সেই তো মানুষ সেই তো মানুষ সেই তো মানুষ আল্লাহ গো আল্লাহ আল্লাহ আমার সরম লাগে আমার কুমিল্লার মানুষের আচরণ দেখে বলতে পারেন আপনারা সবাই এই আপনার কি জবান দিছে বুট খাওয়ার জন্য দাওয়াত দিলে যে ভালো ভালো খাওয়ার জন্য চা দোকানে বসে বসে বদনাম করার জন্য বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক ভাবে আড্ডা দেওয়ার জন্য তো জবান কি জন্য দিছে আল্লাহ বলতেছে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব তাই ইমানদারকে ডাক দিয়ে বলেছেন ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো কি করো তোমরা আমাকে ভয় করো হুজুর ভয় করলে কি লাভ হবে আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুণাগুলো মাফ করে দিবে জোরে জোরে বলেন না সুবহান আল্লাহ বন্ধুরা আমার ওয়াজ মজা লাগেনি ভালো লাগেনি কার কার কাছে ভালো লাগে মা হাত তোলার নমুনা ভালো না হাত তোলার কথা আর কইতাম না আত্মা মা গো মা ওয়াজ করি আমি আর এতটা ক্লান্ত হয়ে পড়তেছে ওর হেতারা দেখছেন নি দাদা কইলু নি কামদা কনসেন ওয়াজ করি আমি আর দুর্বল হচ্ছে ক্রমান্বয়ে হেরা দুর্বল হয়ে পড়তেছে এটা উচিত কথা হইল মনে রাখেন সকল বেথার বোঝা বইতে পারে সব জানা যত না সইতে পারে খেয়াল করেন কথাগুলো সকল বেথার বোঝা বইতে পারে সব জানা যত না সইতে পারে বিপদ পদে লেখো ডাকে ডাকে তার দয়া করো ভরসা রাখে হারায় না হুশ সেই তো মানুষ সেই তো মানুষ সেই তো মানুষ সেই তো মানুষ বলেন সকল বেথার বোঝা বইতে পারে বলেন না আমার সাথে সবাই গাইতে বলেন সকল বেথার বোঝা বইতে পারে সবুজ না সইতে পারে বিপদ আপদে লেখু দেখে ডাকে তার দয়া করুণাই ভরসা রাখে হারায় না হোস সেই তো মানুষ সেই তো মানুষ আগুনে পড়ালে সোনা খাঁটি হয়ে যায় সে কথা তো সবাই জানেন গভীর রাত্রি শেষে ভরে এসে যায় সেই কথা তো সবাই মানে সমুদ্র পারি দিয়ে দার সমুদ্র বন সমুদ্র চিনি বন দেখে দেখে ভরে শুধু না বিকের বন সিংহ পুরুষ সেই তো মানুষ সেই তো মানুষ সেই তো মানুষ আল্লাহ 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 আমার সরম লাগে আমার কুমিল্লার মানুষের আচরণ দেখে বলতে পারেন আপনারা সবাই এই আপনার কি জবান দিছে বুট বাদাম খাওয়ার জন্য দাওয়াত দিলে যে ভালো ভালো খাওয়ার জন্য চা দোকানে বসে বসে বদনাম করার জন্য বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক ভাবে আড্ডা দেওয়ার জন্য তো জবান কি জন্য দিছে আল্লাহ বলতেছে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব